ব্যাপক উৎসাহের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ বিভিন্ন স্তরের বিশিষ্টজনদের উপস্থিতিতে আজ রাজধানী আগরতলাতে বিশ্ব ফার্মাসিস্ট দিবস দু প্রতিপালন করা হয়। ব্যাপক উৎসাহের সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ বিভিন্ন স্তরের বিশিষ্টজনদের উপস্থিতিতে আজ রাজধানী আগরতলাতে বিশ্ব ফার্মাসিস্ট দিবস দু প্রতিপালন করা হয়। রিজিওনাল ফার্মাসিস্ট কলেজে আজকের এই অনুষ্ঠান ছাড়াও মহিলা প্রশিক্ষণার্থীদের জন্য নতুনভাবে তৈরি হওয়া হোস্টেল বিল্ডিং এর আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব সম্পন্ন হয়। গোটা অনুষ্ঠান ঘিরে উপস্থিতি সকলের মধ্যে দারুণ ইতিবাচক তৎপরতা পরিলক্ষিত হয়। মুখ্যমন্ত্রী নিজের আলোচনায় অংশগ্রহণ করে প্রথমে বিশ্ব ফার্মাসিস্ট দিবস উপলক্ষে সমস্ত স্তরের ফার্মাসিস্ট যারা রয়েছেন সকলের প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছেন। এর পাশাপাশি এই সময়ের মধ্যে চিকিৎসা পরিষেবায় সার্বিকভাবে ফার্মাসিস্টদের গুরুত্বপূর্ণ অবদান রয়েছে বলে মুখ্যমন্ত্রী দাবি করে আগামী দিনে স্বাস্থ্য ব্যবস্থার প্রসারে সমস্ত ফার্মাসিস্টদের নিজ নিজ দায়িত্ব পালন করার আহ্বানও রাখেন। রিসেপ্ট সম্পর্কে মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে, বর্তমানে অত্যন্ত তাৎপর্যপূর্ণভাবে গোটা উত্তর পূর্বাঞ্চল থেকে ছাত্রছাত্রীরা ত্রিপুরায় পড়তে আসছে, যা এ রাজ্যের ক্ষেত্রে একটা ইতিবাচক দৃষ্টান্ত। পাশাপাশি মুখ্যমন্ত্রী দাবি করেন, দেশের প্রধানমন্ত্রীর স্লোগান অনুযায়ী এ সময়ের মধ্যে ত্রিপুরা রাজ্য স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে বিভিন্নভাবে গোটা উত্তর পূর্বাঞ্চলের নিরিখে এক গুরুত্বপূর্ণ মাইলস্টোন হিসাবে চিহ্নিত হয়ে চলেছে।
Give my greetings to all of you on the occasion of World Pharmacist Day. Last year also I came here, and that time also I have seen the dearth of accommodation in terms of these hostel facilities. So immediately I already directed the concerned department to build the building as early as possible, and also I told them then as soon as the finishing work is finished, it should be inaugurated. So this is the best day, I think, that on this day they have inaugurated this girls' hostel. I think about forty students can be accommodated there. I am very glad that there are students from entire northeastern regions in this RIPSAT. RIPSAT is the pride of our Tripura, rather I should say, and time to time I always try to take all the information of this institution.